সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi news twenty four YouTube channel ও ফেসবুক পেজের আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম নতুন একটি পর্ব নিয়ে। আজ অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখাইপাড়া গ্রামে আমাদের সেই সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। আরিফ ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন বাচ্চা ছাগল বেশ বিশ্বস্তর সহিত আপনাদের মাঝে ক্রয় বিক্রয় করে আসেন। তো বর্তমানে আরিফ ভাইয়ের বিক্রয় কেন্দ্র করে বিক্রয় উপযোগী বাচ্চা ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামনে খুবই করেন সবসময় ভিডিওতে চলে যাই। ভাই আসসালামু আলাইকুম, কী অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি কিন্তু দুই সপ্তাহ মনে হয় পার করে আসলাম নাকি?
জি জি, আমি কারেকশন করলাম তো এর মাঝামাঝি, এই জন্য
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো দর্শকদের আজকে কি আয়োজন করেছেন?
আজকে ভালো মানের ছাগল আছে, দামে মনে করেন যে ভালোগুলা ভালো রেট, কমাগুলা কমা রেট, এটার কিছু সন্দেহ নেই।
জি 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 জি,
ভালো জিনিস নিলে ভালো টাকা দিয়ে নিতে হবে ভাইয়া।
ভাড়াটা নিতে হবে। এক কথায় পণ্য অনুযায়ী দরদামটা হবে।
জি ভাইয়া।
হ্যাঁ, তবে লো বাজেট থেকে হাই বাজেট, হ্যাঁ সব দামে ছাগল থাকছে, বেশ কালারফুল সব ছাগলগুলো এবং এক্সক্লুসিভ কোয়ালিটির বাচ্চাগুলো।
জি,
একটু ঠিকানা বলবেন আপনার?
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর।
জি, শাখাইপাড়া গ্রাম এবং ছাগল ছাগলের গ্রাম নামে পরিচিত।
জি জি, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার।
আচ্ছা, নয় কিলোমিটার দূরত্ব। জি, আপনি ইচ্ছা করলেও সিএনজিতে আসতে পারবেন, এর পাশাপাশি যে ইজি বাইক তাতেও আসতে পারবেন।
জি হ্যাঁ, অটো রিক্সা আছে।
আচ্ছা, তো ভাই আজকে কোথায় দিঘত করবো না, ছাগলগুলো দরদাম সম্পর্কে বিস্তারিত জানাই। আরে ভাই, আচ্ছা ভিডিও শুরুতে কি নিয়েছেন আজকে?
জি ভাই, ভিডিও শুরুতে শুরুতে totapuri bacca sagol নিয়ে আসছি আমি, খুব মানসম্মত ছাগল, আপনারা দেখলে বুঝতে পারবেন, আমার প্রশংসা করার দরকার নাই।
জি জি, মানসম্মত বাচ্চা ছাগল না? জি, দর্শক দেখে জেনে বুঝে নিবে নাকি?
জি,
আচ্ছা, দুইটা কি মেয়ে না খাসি আছে মধ্যে?
এটা পাঠা আর পাঠি ভাই, পাঠি, এই যে এই বড়টা পাঠা, আর এই এটা আপনার পাঠি বাচ্চা, মেয়ে বাচ্চা, ভিন্ন ভাই, একত্রে ধরছি মানে জাত দুইটা একই, এবং মনে
পাঠা এবং পাঠি। কোনটা পাঠা ভাই? আচ্ছা, দেখতে বেশ সুন্দর। আচ্ছা, পাঠি দুটা কি এক জোড়ার না ভিন্ন জোড়ার? ভিন্ন, তবে একত্রে ধরছেন নাকি? জাত দুইটা একই। আচ্ছা, এগুলো কি পিওর বিট না ক্রস একটু বলবেন?
এটা পিওরই ধরা যায় ভাই, বাংলাদেশি।
বাংলাদেশি দেশীয়?
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। বয়স কোনটা কি আছে ভাই?
বয়স পাঁঠাটা আছে আপনার পাঁচ মাস প্লাস, পাঠিটা আপনার চার মাস প্লাস, পাঁচ মাস রানিং,
আচ্ছা, চার মাস প্লাস। আচ্ছা, মানে এক মাসের কম বেশি ডিস্টেন্সটা।
এক মাসের কম বেশি। জি
যদি কেউ জোড়া কিনতে চান সেক্ষেত্রে কিন্তু এটা দিয়ে এটাকে প্রদান করানো যাবে। হ্যাঁ, আচ্ছা, যদি জোড়া কিনতে চান দর্শক, দরদাম কেমন আসবে?
যাবে ইনশাল্লাহ। জি, জোড়া বাষট্টি।
জোড়া বাষট্টি হাজার টাকা। এখানে কি দরদাম করে কোনো অপশন থাকবে ভাই?
জি ভাই, একদম বলে দি, জোড়া নিলে পরে আপনার ষাট, জোড়া ষাট।
জোড়া ষাট, বাষট্টি তেষট্টি না, একদম ষাট দরদাম করা যাবে না।
না
কেউ যদি সিঙ্গেল কিনতে চায় সেক্ষেত্রে?
না না না, সিঙ্গেল কিনতে চাইলে পাঠাটা আপনার চল্লিশ, আর পাঠিটা আপনার মেয়েটা আপনার বাইশ,
আচ্ছা, এটা চল্লিশ, এটা বাইশ। হ্যাঁ, মানে কিন্তু অনেক কম বেশি আছে, একটু দেখাই দিই।
বাইশ।
কোয়ালিটি অনুযায়ী ছাগলের দরদামটা হয়। হ্যাঁ, তো যারা ছাগল কিনে চাচ্ছেন ভালো মানে, তারা কিন্তু আজকে ভিডিও দেখে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তবে জোড়া নেওয়াটা বেশ ভালো হবে। হ্যাঁ, আরে ভাই ভিডিওতে কিনেছেন এটা?
জি ভাই, আর একটা সুন্দর জিনিস নিয়ে হাজির হচ্ছি ইনশাল্লাহ।
সৌন্দর্যের ছাগল না, তোতাপুরি মানে কিন্তু বেশ সৌন্দর্যের।
সুন্দর।
বাচ্চা বয়সী, কেমন বয়স চলে ভাই?
হ্যাঁ, বাচ্চা বয়সী। এটা বয়স আপনার চার মাস রানিং।
চার মাস রানিং।
জি
আচ্ছা, এই যে তথ্যটা আপনি দিলেন যে চার মাস রানিং, পাঁচ মাস, এগুলো কি আপনার সংগ্রহ করার সময় শোনেন এগুলো?
জি অবশ্যই, আমরা গৃহস্থ ব্যক্তি নিয়ে অবশ্যই শুনি।
আচ্ছা আচ্ছা, সে অনুযায়ী তথ্যগুলো উল্লেখ করেন, ধন্যবাদ।
হ্যাঁ, তথ্যগুলো উল্লেখ করি।
এটা পাঠিয়ে না পাঠা?
এটা পাঁঠার বাচ্চা ভাই,
পাঠা বাচ্চা করলেন তো ভাই, এই কেমন নাম মানে আপনি করলে ছোটো ছোটো ছাগলের বাচ্চা সুন্দর লাগে দেখতে না?
একটু ভারী বাচ্চা তো।
ভারী বাচ্চা, কত কেজি হবে?
এটা আপনার মোটামুটি বাইশ কেজি লাইফ ওয়েট, বিশ বাইশ কেজি জোরেই হবে
লাইভ হবে। আচ্ছা, অনেক ভালো মানের বাচ্চা। আচ্ছা, কালারফুল পাঠার বাচ্চা। তো সেই অনুযায়ী কিন্তু যারা চাচ্ছেন ভালো মানের বাচ্চা সংগ্রহ করে খামার করবেন বা খামার জন্য দু একটা রাখবেন, তারা নিতে পারেন, নিচে রাখেন।
পাঁঠার বাচ্চা।
আচ্ছা, কালারটা হচ্ছে বাঘা ছাগলের মধ্যে না ভাই?
হ্যাঁ,
টোটাল শরীরটা কিন্তু বাঘা না, কিছু কিছু মিসিং আছে। ভালো বাচ্চা, ফেস পাঁচটা যথেষ্ট সুন্দর।
বিডারের জন্য এগুলো বড় সাইজের ছাগল হবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাপ্তবয়স্ক হলে মোটামুটি কেমন ওয়েট হতে পারে যদি সঠিক যত্ন নেওয়া হয়?
এটা আপনার মোটামুটি ধরেন লাইফ ওয়েট চার দাঁত বা ছয় দাঁত হলে ওরা মোটামুটি আশি একশো এরকম লাইট হবে,
আশি নব্বই হবে। আচ্ছা, ধন্যবাদ।
তা তো হবেই।
তো বিক্রয়ের জন্য দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে কি ফিক্সড প্রাইস দরদাম করা যাবে?
জি ভাইজান, Fixed price.
Fixed price.
জি,
এই যে এখন যে ছাগলগুলো ভিডিও যাচ্ছে সবগুলো কি ফিক্সড প্রাইস?
সবগুলো ফিক্সড,
আচ্ছা, তবে বিকাশ খরচ, ক্যারিং খরচ কোনো দিবেন?
সবগুলা।
সব দিয়ে দিবেন মানে?
জি বরাবরই,
তবে আপনার এলাকায় বাস যোগাযোগ থাকতে হবে নাকি?
জি বরাবরই দিয়ে থাকি ইনশাল্লাহ, দিয়ে দেবো।
এবারও দিবেন। আরে ভাই, আবার কিনে আসলেন এটা?
জি ভাইজান, এটাও অন্যরকম একটা জিনিস, ব্যতিক্রম।
আচ্ছা, আজকের বাচ্চাগুলো যথেষ্ট মানসম্মত এক্সক্লুসিভ কোয়ালিটির বাচ্চা, কালার কম্বিনেশন পাশাপাশি কোয়ালিটি অনেকটাই গুড দেখা যাচ্ছে।
জি ভাই।
এটা কি পাঠা বাচ্চা?
না, এটা খাসির বাচ্চা ভাই, পাঁঠা না, এটা খাসি।
খাসির বাচ্চা।
জি
আচ্ছা, পিওর বিট তোতাপুরি খাসির বাচ্চা পাওয়া যায় না, তবে হাই কোয়ালিটি এক্সক্লুসিভ কোয়ালিটি কিছু কিছু পাওয়া যায়। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ক্রস, ক্রসের যথেষ্ট মানসম্মত।
পাওয়া যায়। জি,
বয়সটা কেমন চলে ভাই?
এটা বয়স চার মাস।
চার মাস হচ্ছে। বাচ্চা তো খুব মাথা নড়ায়, তুরবুরে বাচ্চা না, খাচ্ছে।
অনেক।
আচ্ছা, এই যে এই বয়সে বাচ্চাগুলো যদি কোনো দর্শক বা ক্রেতা কিনতে চায়, তো সেক্ষেত্রে কি বাসা নিয়ে কোনো প্রবলেম হবে না খাওয়া দাওয়ার বিষয়ে?
জি না, ইনশাল্লাহ কোনো প্রবলেম হয় না, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো দুধ ছাড়ে, হ্যাঁ, আমাদের এলাকা থেকে বাণিজ্যিকভাবে দুধ ছাড়ানো হয় বিক্রয়ের জন্য, যার কারণে বাসা বাড়িতে নিয়ে গেলে ভালো থাকবে, সমস্যা নেই। তবে চেষ্টা করবেন দুইটা নেওয়ার।
জি, দুইটা নিলে পরে অবশ্য ভালো হয়,
আচ্ছা, কারণ ছাগল কিন্তু একক থাকতে পছন্দ করে।
পছন্দ করে, মানে দেখা দেখি একজনের দেখা দেখি আরেকজন খায়।
একটু ঘুরান ভাই, এ পাশে ঘুরান তো, একটু দেখাই দিই।
বাপরে,
ভারী আছে, ওয়েটফুল বোঝা যাচ্ছে। আচ্ছা, আরে ভাই, এই বাচ্চাটা যখন দর্শক বন্ধু কিনতে চায় দরদাম কেমন আসবে?
খুব সুন্দর বাচ্চা ভাই। পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, ফিক্সড প্রাইস পঁচিশ হাজার পাঁচশো। তবে এখানে কিন্তু বিকাশ খরচ, ক্যারিং কস্টটা সম্পূর্ণ পেয়ে যাবেন না? হ্যাঁ, ঠিক আছে।
জি, এটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আরে ভাই, এটা কি খাসির বাচ্চা?
জি ভাইজান, এটা খাসির বাচ্চা। জি,
এক্সক্লুসিভ কোয়ালিটির মানসম্মত খাসির বাচ্চা। যাতে কি ভাই?
এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস না? হ্যাঁ, শারীরিক গঠন দিয়ে বোঝা যাচ্ছে বিটলের ক্রস এটা। আচ্ছা, মোটামুটি সেও এবং হাইটটা ভালো বাচ্চা বয়সেও।
ভয় বয়স এটা চার মাস রানিং ভাই।
বয়সটা কেমন আছে ভাই? কাছে নিয়েছেন, ভয় পাচ্ছে নাকি?
ভয় পাচ্ছে, দড়ি লাগান না তো।
দড়ি আছে, এদের গোলা দড়ি দেখা না, যার কারণে। তবে শৌখিন যারা লোক রয়েছেন, খাসি লালন পালন করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের বাচ্চাটা বেশ ভালো হবে।
হুম, অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর বাচ্চা, প্রাপ্তবয়স্ক হলে মোটামুটি লাইব্রেরিতে কেমন আসতে পারে এর?
এটা আপনার মনে করেন যে আশি নব্বই একশো, তবে তবে চার দাঁত হওয়া লাগবে।
আশি নব্বই একশো। তবে সঠিক পরিচর্যা করতে হবে, চাহিদা হতে হবে
হ্যাঁ, তাই বলে এক বছরে হবে না, দুই বছর পোষা লাগবে ভাই।
দুই বছর। আচ্ছা আচ্ছা। আরে ভাই এটা দরদাম কেমন আসে?
এটা আঠারো হাজার পাঁচশো ভাই, ঠিক।
আচ্ছা, ফিক্সড প্রাইস আঠারো হাজার পাঁচশো। এটা করে নেন তো ভাই বাচ্চাটাকে, মানে নড়াচড়া করছে দেখা যাচ্ছে না, দেখা দিই। আঠারো হাজার পাঁচশো। তবে দরদাম না করতে পারলেও বিকাশ খরচ ক্যারিং খরচ কিন্তু আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, একটু ফেস পাঞ্চটা দেখা দিই। আচ্ছা, ভালো বাচ্চা। কই ভাই, এটা কি জাতের, হরিয়ানা নাকি?
জি ভাইজান, এটা হরিয়ানা ক্রস ভাইয়া, ক্রস বিট।
হরিয়ানা ক্রস। আচ্ছা আচ্ছা,
তাই বলে ক্রস বিট বলে মনে করবেন না যে ছাগল কিন্তু আপনার ছোট হবে।
কমা মানের
জি, এগুলো আপনার দুই বছর পুষলে পরে আশি নব্বই কেজি প্লাস হওয়া যায়, খাওয়ানো লাগবে।
হয়ে যাবে না?
তাই বলে লিয়ে বাসা তুলে খালি হবে না,
আচ্ছা, তবে সঠিক পরিচর্যা করতে হবে। বাসায় বাইরে তুললেন আর ওই দিনে দিনে গাছের মতো বড় হয় তা তো না। হ্যাঁ, এটাকে সঠিক পরিচর্যা করতে হবে।
না না না। এটা আপনার বড় বাচ্চা,
হাড্ডি ভালো, হ্যাঁ একটু দেখা দিই। আচ্ছা, কোমর ওষুধ আছে, হ্যাঁ হাইটটা ওয়েটটা বাড়বে, ভালো হবে। বয়সটা কেমন হচ্ছে ভাই?
বয়স এটা মোটামুটি চার মাস রানিং কাছাকাছি।
চার মাস রানিং। আচ্ছা, এবার যে বাচ্চাগুলো রয়েছে সবগুলো বেশিরভাগ কি সাড়ে তিন মাস পার?
জি, তিন মাসের নিচে কোনো ছাগল আমার কাছে নাই ভাই।
তিন মাসের কোনো ছাগল নাই মনে হয়। খাসি, এটা খাসির বাচ্চা, কোয়ালিটি ভালো।
হ্যাঁ, খাসির বাচ্চা। এই যে আপনি ভালো করে একটু দেখা দেন দুই পারে।
আচ্ছা, ক্রস হলে যথেষ্ট মানসম্মত। হ্যাঁ, ক্রসের মধ্যে কিন্তু এগুলো ভালো মানের ছাগল সংগ্রহ করতে পারবেন। আরে ভাই দরদামটা কেমন আছে?
জি ভাই, পনেরো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, ফিক্সড প্রাইস পনেরো হাজার পাঁচশো।
জি ঠিক।
দরদাম না করতে পারলেও বিকাশ খরচ ক্যারিং খরচটা পেয়ে যাবেন। হ্যাঁ, যদি আপনি চান যে খামার এসে দেখে শুনে নেবেন, নিতে পারেন।
জি জি জি
আর যদি না আসতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু বিশ্বস্ত সহিত ওনারা টাকাটা টোটাল পেমেন্ট করে দিলে বাসের বক্সের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠিয়ে দিবেন। আরে ভাই কী জাতের বাচ্চা এগুলো?
জি ভাইজান, এই দুইটা শিরোহী বাচ্চা ভাই, খুব ভালো মানের শিরোহী কিন্তু।
শিরোহী। আচ্ছা, ভালো মানে ক্রস, ক্রস ক্রস হলেও যথেষ্ট মানসম্মত।
ক্রস যদিও, হ্যাঁ ক্রস অবশ্যই ক্রস, এটা আপনি অরিজিনাল বলবোই না, এটা দুইটাই ক্রস কিন্তু ভালো মানের জিনিস।
জি জি জি, একই মান না ভিন্ন মান ভাই?
এক মায়ের এক জোড়া বাচ্চা।
এক মায়ের, কালার একটু ডিফারেন্ট আসছে, কারণ পাঠা যেরকম দেওয়া থাকলে কিন্তু আসেই। হ্যাঁ, মা এবং বাচ্চার সংমিশ্রণে। আর বলতে পারেন যে শিরোহী পাঠা তো আমাদের এলাকায় নাই প্রজননের জন্য। মা যদি সেজাতের হয় না, তো সেক্ষেত্রে কিন্তু সেজাতের বাচ্চা এগুলো আসে অনেক সময়।
জি ভাই, বয়স তিন মাস প্লাস আছে।
বয়সটা কেমন আছে ভাই? তিন মাস প্লাস হয়েছে। আচ্ছা, বর্তমানে সব খাদ্য খাবার খাচ্ছে?
জি হ্যাঁ অবশ্যই, আজ আমি রাখছি, আপনার খাওয়া দাওয়া নিয়ে আসলাম কেবলই।
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু মোটামুটি বিকাল। হ্যাঁ, তারপর দেখছেন যে যথেষ্ট সুন্দরভাবে নড়াচড়া করছে এবং সুস্থ আছে, এটা হচ্ছে মূল বিষয়।
জি,
তবে ছাগল ক্রয়ের ক্ষেত্রে আবারও আপনারা সুস্থ যাচাই বাছাই করে নেবেন, কারণ আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সকল কিছুই আছে। এই ভিডিও ব্যতীত আবারও কিন্তু ছাগলের সুস্থ যাচাই বাছাই করে নিতে পারবেন। তো দরদামের ক্ষেত্রে দরদাম করা যাবে না এবং বিকাশ খরচ কেন খরচ পেয়ে যাবেন।
এই দুইটা বাচ্চা সম্পর্কে আমি দুইটা কথা বলি।
বলেন ভাই।
এই বাচ্চাগুলো এখন নিতে পারেন, অব এখন নিলে পরে পনেরো দিন পরে বাচ্চা আপনার বাচ্চা প্রতি ধরেন এক থেকে দেড় হাজার টাকা দুই হাজার টাকা বেশি লেগে যাবে।
জি, মানে গরম পড়ার সাথে সাথে কিন্তু বাচ্চাগুলোর রেট বাড়ে।
এখন আমি কমে পাইছি, জি কমে পাইছি, কমে দিতে পারছি ভাই।
জি, আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে রেট বৃদ্ধি হলে সেই রেটে দিতে হবে।
জি
তবে অফারটা যদি আপনি নিতে চান তো নিতে পারেন। ভাই দরদাম কেমন আসে?
তেইশ হাজার টাকা ভাই জোড়া।
তেইশ হাজার জোড়া, জোড়া তেইশ হাজার টাকা। এর মধ্যে বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবেন।
জি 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 সিঙ্গেলও দিব বারো আর এগারো।
সিঙ্গেল কি ক্রয় করা যাবে? হ্যাঁ, কোনটা কি আসে দাম? আচ্ছা, কালারফুলটা হচ্ছে বারো আর এটা হচ্ছে এগারো।
এখানেও বেশি বাড়ালাম না, অনেক ক্ষেত্রে আপনার পাঁচশো বাইরে যায়, সিঙ্গেল নিলে আমি বাড়ানো না জান।
জি ঠিক আছে, ধন্যবাদ। আরে ভাই কি জাতের বাচ্চা এগুলো?
জি ভাই যান। কসের বাচ্চা, তোতার
আচ্ছা, ক্রস জাতের তোতাপুরি বাচ্চা।
তোতাপুরি বাচ্চা, ভালো মানের বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
খাসি না পাটি ভাই এগুলো? দুইটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ, সেওগুলো অনেক ভালো।
সেও ভালো। আচ্ছা, সেও মেয়ে ছাগলের ক্ষেত্রে সেওটা বেশ গুরুত্বপূর্ণ বিষয়।
জি, ভিন্ন মায়ের ভাই,
এ দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের? ভিন্ন মায়ের। তবে ভিডিও দেখার সুবিধাতে একসঙ্গে নিয়েছেন নাকি?
একসঙ্গে নিচ্ছি ভাই।
তুরবরে বাচ্চা, সুস্থ আছে, ভালো বাচ্চা, এক্সক্লুসিভ কোয়ালিটি বাচ্চা। এগুলো হচ্ছে এক কথা বলা যায় কি আপনার মোটামুটি বলা eighty five percent ninety percent. হ্যাঁ আচ্ছা, বয়স কেমন হচ্ছে এগুলো?
হ্যাঁ, কসের ভাই এগুলা, এগুলার বয়সও মোটামুটি সাড়ে তিন মাস চার মাসের কাছাকাছি।
আচ্ছা, আওয়ার ভুসি বা ঘাস সব খায়?
জি, এগুলো সব খাওয়া সমস্যা নেই।
সবই খাদ্য খায়, খায়, ঠিক আছে, ভালো বাচ্চা। একটু কাছটা দেখা দিই।
এই যে দেখ, জোড়া একসঙ্গে নিলে পারা তিরিশ
দরদাম কেমন আছে ভাই জোড়া? একসঙ্গে কেউ যদি কিনতে চায় তো সেক্ষেত্রে তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
তিরিশ হাজার Fixed price.
আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং কস্ট বরাবর সব ছাগল থাকবে, বারবার বলার প্রয়োজন নেই।
এটা বরাবরই সব ছাগলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
সিঙ্গেল ক্রয় করা যাবে ভাই?
হ্যাঁ, সিঙ্গেলও কয়েকটা যাবে।
সিঙ্গেলে ক্রয় করা যাবে, সেক্ষেত্রে দাম কোনটা কি আসে?
এই বড়টা ষোলো, আর এটা একটু ছোট আছে, এটা আপনার চোদ্দ হাজার।
বড়টা ষোলো, চোদ্দো।
জি জি
এটা হচ্ছে ষোলো, এটা চোদ্দো। আচ্ছা আরে ভাই কি যেতে বাচ্চা এটা?
ভাইজান, এটাও মেয়ে বাচ্চা, এটা ক্রসের বাচ্চা।
জি, ক্রসের বাচ্চা। জাতটা বলতে হবে, হ্যাঁ জাত বলে দিন প্রথম অবস্থায়।
জি, জাত জাত তোতার ক্রস।
তোতার ক্রস, ক্রস তো বিভিন্ন জাতের ক্রস হয়, হ্যাঁ তোতার ক্রস জাতের মেয়ে বাচ্চা মনে হয়, মেয়ে বাচ্চা।
জি ভাই, হ্যাঁ তোতার ক্রস ভাই, মেয়ে বাচ্চা। হ্যাঁ, বয়স সাড়ে তিন মাস।
বয়সটা কেমন চলে? সাত তিন মাস চলে।
জি ভাই,
আচ্ছা, লেদা বাচ্চা না, লেদা বাচ্চা ক্রয় থেকে বিরত থাকুন। যেগুলো মাঝ বয়সী বাচ্চা, হ্যাঁ সেগুলো সংগ্রহ করবেন। বাহ, সুস্থ আছে, ভালো খারাপ।
জি জি।
খাবার খায় ভাই?
এ খের ভুসি পাতা ঘাস সবই খায়।
জিরো সাইজ খেতে পারে?
হ্যাঁ, জিরো সাইজ খেরই খাওয়া বেশি তো।
আচ্ছা, কোয়ালিটি ভালো আছে। কালারটার সামনে চোখ মানে সংমিশ্রণ আছে, একটু দেখাই। পেছনে সাদা। আচ্ছা, প্রস্রাব করে নিয়ে ব্যস্ত আছে। দরদাম ভাই কেমন আছে?
এটা এগারো হাজার পাঁচশো ভাই, ফিক্সড ফিক্সড।
এগারো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস। দরদাম করা যাবে না তো না?
না না না, এখন দরদাম করার কোনো সুযোগ নেই, আমি বলে দিচ্ছি এজন্যই মানুষ দাম দর করলে খারাপ বলে ভাই।
আচ্ছা, দাম দর করার অপশন থাকবে না।
না না না।
আরে ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে বেশ কালারফুল ছাগল।
জি ভাইজান। হ্যাঁ, এটা বড় ছাগল, এটা তোতার ক্রস, ভালো মানের কিন্তু।
কোথায় ভাই? তোতার ক্রস বাচ্চা।
এটা ক্রস বললে আবার ইয়ে হওয়া রাখা যাবে না, এটা কিন্তু ভালো মানের।
আচ্ছা, এটা হচ্ছে তোতাপুরি যে বাঘা তোতা আছে না, সেটার মোটামুটি কালার গেটটা আছে, হ্যাঁ ভালো মানের বাচ্চা দেখতে পাচ্ছেন।
জি, ভালো মানের।
আচ্ছা, অনেকে কিন্তু এই ক্রসগুলোতে মিয়তি বলে, তো মোটামুটি বলা যায় মিয়তির কিছু মিশ্রণটা আছে এর মধ্যে।
জি জি।
মেয়ে বাচ্চা, বাচ্চা না বড় ভাইরা?
এটা বাচ্চা না, এটা বড়, প্রজনন ক্ষমতায় চলে আসছে।
প্রজনন ক্ষমতা চলে আসছে। দাঁত হয়েছে এটা?
জি, এটা দুই দাঁত হয়েছে।
দুই দাঁত, একটু দেখেন না, দাঁতটা দেখাই দিই।
হ্যাঁ, দুই দাঁত। এই যে দুই দাঁত হয়েছে ভাই কেবল।
দুই দাঁত, আচ্ছা ঠিক আছে।
আর সাধারণত এগুলো ছাগল আপনি দুই দাঁত হলে প্রজনন ক্ষমতা
প্রজনন ক্ষমতা আসে। আচ্ছা, এটা কিন্তু গাভিন টাবিন নেই, হ্যাঁ নির্দ্বিধায় এটাকে পিঠ খালি অবস্থায় কিনতে হবে।
না, এটা গাভীন টাবিন এটা তথ্য দিতে।
বাসা বাড়িতে যা প্রজনন ক্ষমতা আসলে ভালো মানে পাঠা দিয়ে দিবেন।
জি ভাই, বাইশ
ভাই দরদাম কেমন সেটা? এটা কি চাওয়া দাম না ফিক্সড?
ফিক্সড ভাই, বাইশ হাজার টাকা।
ফিক্সড প্রাইস বাইশ হাজার টাকা। দরদাম করার অপশন না থাকলেও বিকাশ খরচ ক্যারিং কস্ট পেয়ে যাবেন। একটু ঘুরান ওই পাশে খেয়াল দেখাই। কালার গেটটা ভালো, খারাপ না, অনেক সুন্দর।